বাজারে এখন নানা ধরনের পাঁচ টাকার মুদ্রার প্রচলন রয়েছে। পুরনো মোটা ধাতুর ভারী মুদ্রা, পাতলা পাঁচ টাকার মুদ্রা। তবে এবার পুরনো পাঁচ টাকার মুদ্রায় বাতিল হতে পারে বলে খবর সূত্রে। দিন দিন কমছে এই পুরনো পাঁচ টাকার ব্যবহার। সূত্রের খবর, মোটা ধাতুর পাঁচ টাকার কয়েন নতুন করে বিলি করাও বন্ধ করে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? রিজার্ভ ব্যাংক সূত্রে খবর, মোটা ধাতুর পাঁচ টাকার কয়েনের চোরাচালান বেড়ে গিয়েছে। এ ধাতুর মান ভালো, তাই এগুলিকে গলিয়ে তৈরি করা হচ্ছে ব্লেড। ফলে অর্থনীতির ক্ষতি হচ্ছে। মোটা ধাতুর একটি পাঁচ টাকা গলালে সেই ধাতু থেকে পাঁচ ছটি ব্লেড বানানো সম্ভব, যা দু টাকা প্রতি পিস বিক্রি করলেও দশ থেকে বারো টাকা উপার্জন করা যায়। তবে দেশের অর্থনীতির জন্য এই প্রবণতা অত্যন্ত ক্ষতিকারক। তাই মোটা ধাতু দিয়ে আর পাঁচ টাকার কয়েন তৈরি করতে চাইছে না রিজার্ভ ব্যাংক। আবার বাংলাদেশে বহুল পরিমাণ পাচার হচ্ছে এই পাঁচ টাকার কয়েন, ফলে দেশের মধ্যে মুদ্রা সংকট দেখা যাচ্ছে। তাই এই পাঁচ টাকার এই বিশেষ কয়েন বাতিল করতে চায় কেন্দ্রীয় bank. Reserve Bank of India ভারতের বাজারের মুদ্রা সরবরাহ বিষয়টি নিয়ন্ত্রণ করলেও কোনো নোট চলবে, কোন নোট বাতিল করা হবে, পুরনো কয়েন বাতিল করা হবে কিনা তার সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতি কমিটি। সঙ্গে কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে চলতে হয়। এমনকি পুরনো এই কয়েন বাতিল করতে হলেও সরকারের অনুমতি নিতে হবে কেন্দ্রীয় ব্যাংককে। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মুদ্রানীতি কমিটির বৈঠক হওয়ার কথা। সেই বৈঠকেই এ মুদ্রা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলে খবর। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।